যাদের বিরুদ্ধে কিন্তু 15টা মামলা আছে। এর ভিতরে আপনার ডাকাতি মামলা, মাদক মামলা, বিভিন্ন ধরনের অপরাধজনিত কর্মকাণ্ডের মামলাগুলো আছে। কারো বিরুদ্ধে 6টা আছে, কারো বিরুদ্ধে 4টা, কারো বিরুদ্ধে 5টা মামলা আছে। আর আমরা যেটা দেখেছি যে এর আগেও আমরা যাদেরকে গ্রেপ্তার করেছি এই ধরনের অপরাধের সাথে, সেটা যদি আমরা অ্যানালাইসিস যদি করি, তাহলে এদের সংখ্যাগুলো কিন্তু সবগুলো সময় কিন্তু ফিক্স থাকে না। এখানে আমাদের কাছে যেটা মনে হয়েছে, প্রতীয়মান হয়েছে যে এদের গ্রুপের অনেক সদস্য আছে এবং যাকে যখন সুযোগ পাওয়া যায় তখন তাদেরকে এখানে ইনভলভ করে। এর আগেও আমরা গ্রেপ্তার করেছি মাইক্রোবাস সহ বিভিন্ন অনেকগুলো অভিযান হয়েছে গত এক বছরে, আপনারা দেখেছেন। বিশেষ করে ঢাকা মাওয়া হাইওয়েতে আপনার শ্রীনগরের ওইখানে যে ডাকাতিগুলো হয়েছে, তারপরে আপনার যাত্রাবাড়ির এখানে হয়েছে, আমরা তাদেরকে কিন্তু গ্রেপ্তার করেছি। এখানে যেটা যে এখানে আপনারা একটা তথ্য পেয়েছেন যে কিছুদিন আগে যাত্রাবাড়িতে কিন্তু একজন সদস্যকে গ্রেপ্তার করা হয়েছিল, পাবলিক গ্রেপ্তার করেছিল। তার নামটা কিন্তু 164-এ কিন্তু এসেছিল, তার নামটা, যেই নামটা এসেছিল তাকেও কিন্তু আমরা কিন্তু এখানে কিন্তু গ্রেপ্তার করেছি। তারা কিন্তু এই সদস্য আছে এবং এর ভিতরে দুইজন সদস্য আছে যারা এই যে রিসেন্ট পাস, তারা যা জামিনে, একজন 27 তারিখে 27শে নভেম্বর জামিনে বের হয়েছে, আর একজন 29 তারিখে বের হয়েছে, আর একজন 2 বছর আগে বের হয়েছে। অর্থাৎ তারা জামিন থেকে বের হয়েই কিন্তু তারা ডাকাতি কার্যক্রমগুলো কিন্তু করতেছে। আর আপনারা দেখেছেন যে 6 জন সদস্য মিলে তাদের একটা কিন্তু বড় একটা টিম ওয়ার্ক। এখানে দেখেন ড্রাইভার আছে দুইজন, একজন ড্রাইভার যদি কোনোভাবে যদি প্রবলেম হয় আর একজনে যাতে গাড়ি চালাইতে পারে, এখানে দুইজন ড্রাইভার, একজন বডি বিল্ডার আছে যে যদি কোথাও যদি মাসল পাওয়ার ব্যবহার করার দরকার পড়ে তাহলে তারা মাসল পাওয়ার এখানে ব্যবহার করবে। তারপরে গাড়ির ফেক নাম্বার প্লেট আছে, যেখানে যেই নাম্বার প্লেটটা বসানো দরকার তখন তারা কিন্তু সেই নাম্বার প্লেটটা তারা ব্যবহার করে এবং মানুষকে সত্যিকার র‍্যাব পরিচয় দেওয়ার জন্য যেই ব্যবস্থা সেটাও তারা করেছে। র‍্যাবের কোটি আছে তাদের কাছে, তাদের কাছে হ্যান্ডকাপ, ইভেন তাদের কাছে যে আইডি কার্ড আছে সেই র‍্যাবের আইডি কার্ডও তারা ছিল, যদিও সেই জিনিসগুলো হলো ফেক। এখন এটা হলো যে আমাদের পক্ষ থেকে জনগণের প্রতি আসলে আমাদের যেই যেটা পরামর্শ থাকবে, যে কোনো সময় যদি র‍্যাব পরিচয়ে যদি কাউকে যদি গ্রেপ্তার করতে যায় তাহলে অবশ্যই সবাইকে সতর্ক থাকতে হবে এবং যাচাই করতে হবে এরা সত্যিকারের আসলে র‍্যাব কিনা। অল্প কিছু বিষয় যদি যাচাই করে, আইডি কার্ডগুলো যদি দেখা যায়, অরিজিনাল এবং ফেক জিনিসটা কিন্তু বোঝা যায়। একটা অরিজিনাল আইডি কার্ডগুলো আপনারা যদি দেখেন, এইখানে মনোগ্রাম থাকে, কিন্তু ফেক যেটা সেটাতে কিন্তু থাকবে না। তাছাড়া তাদের সাথে কিছু কথা বললেও বোঝা যাবে, তাদের অ্যাকসেন্ট, তারপরে তাদের পরিচয় যদি জিজ্ঞাসা করা হয় তাহলে ইজিলি কিন্তু আইডেন্টিফাই করা যাবে। এটা কিন্তু এত কোনো বিষয় না। কাজেই আমাদের যেটা পরামর্শ থাকবে, বিভিন্ন জায়গা থেকে যখন একজন ব্যক্তিকে অপহরণ করার চেষ্টা করবে তখন আশেপাশে যারা আছে তাদেরকেও আসলে এখানে এগিয়ে আসতে হবে যে যে ভিক্টিমাইজড হচ্ছে সে যাতে ভিক্টিমাইজ না হতে পারে, সত্যিকারের র‍্যাব কিনা এটা আসলে সবাইকে আমি পরামর্শ থাকবে যে তারা যেন একটু যাচাই করে যে এখানে সত্যিকারের র‍্যাবই এসেছে।
Rab 10-এর অধিনায়ককে আমার প্রশ্ন যে লালবাগের যে হত্যাকাণ্ড ঘটেছে, যিনি হত্যা করেছে আবির, তিনি আমরা শুনেছি যে ছাত্রলীগের কর্মী ছিলেন এবং যিনি হত্যা হয়েছেন হোসেন, তিনি হচ্ছিল স্বেচ্ছাসেবক দলের কর্মী ছিলেন। তো এখানে কি রাজনৈতিক কোনো বিভেদ আছে নাকি, বা রাজনৈতিক কোনো কারণে কি হত্যাকাণ্ড ঘটেছে কিনা?
দেখেন, এইখানে যারা আসলে অপরাধ যারা করে তাদের কোনো না কোনো দলীয় পরিচয় থাকতেই পারে। আমরা যখন একজন অপরাধীকে যখন গ্রেপ্তার করি, অপরাধীকে আসলে কিন্তু আমরা অপরাধী হিসেবেই আমরা দেখি। তারপরে সে কোন দলের সাথে সংশ্লিষ্ট আছে এগুলো যেই আইও তদন্ত করতেছে সেই আইওই সেটা বের করবে। আমাদের যেটা কাজ ছিল যে এটার একমাত্র অপরাধী ছিল অপরাধীকে গ্রেপ্তার করা। আমরা গ্রেপ্তার করে আমরা থানাতে আমরা হস্তান্তর করেছি। বাকি তদন্ত তারা করতেছে যে এটার পিছনে যদি আরো কিছু থাকে সেটা তারা বের করবে।
আপনারা কোনো দলের পরিচয় পেয়েছেন কিনা?
আমরা আসলে দলীয় বিষয়গুলো জানেন তো, এই জাস্ট আমরা তাকে গ্রেপ্তার করছি গতকাল। গতকাল গ্রেপ্তার করার পরপরই তো আমরা থানায় আসলে হস্তান্তর করেছি। আমরা আসলে পলিটিক্যাল বিষয়গুলো না দেখে আমরা বেশি গুরুত্ব দিয়েছি যে তার অপরাধজনক কর্মকাণ্ডগুলো আরো আছে কিনা এই বিষয়ে আমরা আসলে গুরুত্ব দিয়েছি।
আচ্ছা, একটা প্রশ্ন করি। তো পুলিশ এটা অলরেডি ইউজ করছে, আমরা দেখছি ডিএমপি সহ মেট্রোপলিটন যে ইগুলো আছে। র‍্যাবের ক্ষেত্রে এটা আপনারা কবে থেকে গ্রহণ করবেন বা এটাকে চেঞ্জ বা আপনাদের ওপিনিয়নটা কি আসলে?
র‍্যাবের পোশাক পরিবর্তনের বিষয়টুকু আপনাদেরকে জানাতে চাই যে এটা মন্ত্রণালয় এখনো যাচাই বাছাই পর্যায়ে রয়েছে। এটা নিয়ে এখন পর্যন্ত কোনো নির্দিষ্ট কোনো সিদ্ধান্তে আমরা উপনীত হতে পারিনি। নির্দিষ্ট সিদ্ধান্ত পাওয়া গেলে তারপরে যদি পোশাকটা পরিবর্তন করতে হয়, এরকম সিদ্ধান্ত গৃহীত হয়, চূড়ান্ত সিদ্ধান্ত, সেক্ষেত্রে হয়তো তখন নতুন পোশাকের যে রং, ডিজাইন এবং সেগুলো যে পরবর্তী যে কার্যক্রম সেগুলো অবশ্যই গ্রহণ করা হবে। তো এখনো যেহেতু এটা যাচাই বাছাই পর্যায়ে আছে, সেহেতু এই বিষয়ে এখনই নির্দিষ্ট করে কোনো কিছু বলা যাচ্ছে না। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন।